আল্লাহ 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 মহসল্লাহ, কোন জঙ্গলে সারে ফাড়াইলে জানডা লইয়া যাইতে মু মাইয়া পোলার দ্বারে। কমনে দেখি জঙ্গলি, কোনো খবর নাই। কোন চাকরি লইছি আল্লাহ জানে। ওই দিহি তিনজন দেখতে আসি, যাই দি অগদার অগটাকে লই। এ তোমাকে সর্দার কেডা ভাই? তোমাকে ভোটার করতে আইছি, নাগরিকত্ব দিমু। কয়জন আছে দলে? তোমার নাম কি?
ফিং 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 ফিং।
কোন ডুবা কইলে কিছুই তো বুঝলাম না। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে ওর হয়ে গেছে। তোমার নাম কি? কই আইলাম, কি কয় না কয় আল্লাহ মাবুদি জানে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। তোমার নাম কি?
我是潘金花。
রে মাল্লা, কই সারে পাড়াইলে কি কয় কিচ্ছু বুঝি না। আল্লাহ, চাকরিটা তুমি রাখো, তুমি রাখো, চাকরিটা রাখো, সব হয়ে গেছে তোমাকে।